বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ থেকে আমরা শুরু করছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশদ জীবনী নিয়ে এক দীর্ঘ ধারাবাহিক ভিডিও সিরিজ। এই সিরিজে আমরা তার জন্ম, শৈশব, কৈশোর, নবুয়ত প্রাপ্তি, দাওয়াত, মক্কা ও মদিনার জীবন, যুদ্ধ, সামাজিক সংস্কার, রাজনৈতিক নেতৃত্ব, শিক্ষা, তার চরিত্র ও নীতি সবকিছুই বিস্তারিত আলোচনা করব। আজ প্রথম পর্বে থাকছে ভূমিকা ও তার শৈশবকাল। মানব ইতিহাসে এমন কোনো ব্যক্তিত্ব নেই যিনি এত গভীর ও ব্যাপকভাবে মানবজাতির ওপর প্রভাব ফেলেছেন, যেভাবে করেছেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন মানবতার জন্য রহমত, অর্থাৎ রাহমাতুল্লিল আলামিন। তিনি ছিলেন সর্বশেষ নবী, যার ওপর আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন। তার জীবনী শুধু মুসলমানদের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য শিক্ষা, অনুপ্রেরণা ও পথনির্দেশ। অনেক বিখ্যাত অমুসলিম গবেষকও স্বীকার করেছেন তার মহান চরিত্রের কথা। মাইকেল হার্ট তার the 100 বইয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হিসেবে প্রথম স্থানে রেখেছেন, কারণ তিনি ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে সর্বোচ্চ সফলতার এক অনন্য উদাহরণ। তার জন্ম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ৫৭০ খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। তার জন্মসালকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর। এই বছরে ইয়েমেনের শাসক আব্রাহা বিশাল হাতিবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসে, কিন্তু আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দেন। কুরআনের সূরা আল ফিল এই ঘটনার কথা বর্ণনা করেছে। মক্কার কুরাইশ গোত্রের বনু হাশিম শাখায় তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। তাদের বংশ অত্যন্ত মর্যাদাবান ও পরিচিত ছিল। পিতৃহীন জন্ম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে তার পিতা আবদুল্লাহ ইয়াসরিব বা মদিনা সফর কলে মারা যান। ফলে তিনি জন্ম থেকেই পিতৃহীন ছিলেন। এটি তার জীবনের প্রথম বড় পরীক্ষা। তার মা আমিনা তাকে অত্যন্ত স্নেহ ও মমতায় বড় করেন। দুধমা হালিমা। আরবের রীতি ছিল শিশুকে বেদুইন নারীর কাছে দেওয়া হতো, যাতে তারা মরুভূমির খোলা পরিবেশে বিশুদ্ধ আরবি ভাষা ও স্বাস্থ্যের দিক থেকে উৎকৃষ্টভাবে বেড়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয় বনু সাদ গোত্রের হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হালিমা বর্ণনা করেন, তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার পর আল্লাহ তাদের ঘরে বরকত দেন। তাদের উষ্ট্রি বেশি দুধ দেওয়া শুরু করে, পশুরা মুটিয়ে যায়, এমন আশীর্বাদ নেমে আসে।
বাল্যকালে আশ্চর্য ঘটনা। হালিমার কাছে থাকার সময় একটি বড় ঘটনা ঘটে, যা ইসলামী ইতিহাসে শরহুস সদর বা বক্ষবিধারণ নামে পরিচিত। একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীর সাথে খেলছিলেন। হাদিসে আছে, তখন দুজন ফেরেশতা এসে তার বুক চিরে কালো একটি দাগের মতো বস্তু বের করে ফেলে দেন, যা শয়তানের অংশ হিসেবে বর্ণিত। তারপর তার অন্তর জাম্বার জল দ্বারা ধৌত করে পুনরায় স্থাপন করা হয়। হালিমা এই ঘটনার পর ভয় পেয়ে গিয়ে তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেন। আমিনা তার সন্তানকে অত্যন্ত ভালোবাসতেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে ঘুরতে যেতেন। একবার তাকে নিয়ে মদিনা, যেখানে তার পিতা সমাধিস্থ, সফরে যান। কিন্তু সফর থেকে ফেরার পথে আবওয়া নামক স্থানে তিনি মারা যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র ৬ বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অল্প বয়সেই মাতৃহীন হয়ে যান। দাদা আব্দুল মুত্তালিব। মা মারা যাওয়ার পর দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের তত্ত্বাবধানে নেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। মক্কার নেতা হিসেবে দাদা খুব সম্মানিত ছিলেন। কাবার সেবার কাজ, হাজিদের পানীয় ও খাদ্যের দায়িত্ব তার ছিল। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় নিজের কাছে রাখতেন। তার আসনে অন্য কাউকে বসতে দিতেন না, কেবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসতে পারতেন। দাদা অনুভব করেছিলেন এই নাতি আলাদা, বিশেষ কিছু হবে। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ৮ বছর হয়, তখন দাদাও মারা যান। এটিও তার জীবনের আরেকটি দুঃখজনক অধ্যায়। চাচা আবু তালিবের কাছে। দাদা মারা গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালিব নিজের কাছে নেন। আবু তালিব ছিলেন দরিদ্র, কিন্তু খুব সহৃদয় ও দায়িত্বশীল। তিনি নিজের সন্তানদের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। তার রক্ষণাবেক্ষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়ে উঠলেন। চরিত্রের পরিচয়। শৈশব থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল অত্যন্ত সত্যবাদী ও বিশ্বস্ত। তাকে বলা হতো আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। মক্কার লোকেরা তাকে তার সত্যতা, ন্যায়পরায়ণতা ও ভালো ব্যবহারের জন্য খুব সম্মান করত। ছোট থেকেই তিনি মিথ্যা বলতেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করতেন না, কারো হক নষ্ট করতেন না। লোকজন তাদের জিনিস তার কাছে আমানত রাখত। মেষ পালন। শিশু বয়সে তিনি মক্কার পাহাড়ে মেষ চড়াতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাআসাল্লাহু নবিয়ান ইল্লা রাআল গানাম। আল্লাহ কোনো নবী প্রেরণ করেননি যিনি মেষ পালেননি। এটি তাদের বিনয়, ধৈর্য ও নেতৃত্ব প্রশিক্ষণ হিসেবে কাজ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পাহাড়ে দিনগুলো কাটিয়েছেন মেষ চড়িয়ে। এভাবেই তিনি জীবনের কঠিন বাস্তবতা শিখেছেন।
দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম মহানবীর জন্ম থেকে শৈশবকাল পর্যন্ত জীবনের ঘটনা। তিনি জন্ম থেকেই একের পর এক পরীক্ষা ও কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন। পিতৃহীন জন্ম, মাতার মৃত্যু, দাদার মৃত্যু, তবুও আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে তিনি বেড়ে উঠেছেন এক অনন্য চরিত্রে। শৈশব থেকেই তিনি বিশ্বস্ত, সত্যবাদী, বিনয়ী ও পরিশ্রমী ছিলেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব তার কৈশোর, বিয়ে, ব্যবসা, ন্যায় বিচার ও নবুয়তের পূর্বের ঘটনা। সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।